টানা কয়েকদিন বৃষ্টির পরে যখন বাইরে চকচকে সোনার মতো রোদ ওঠে তখন ইচ্ছে করে বাইরের সবটুকু রোদ বাসার ভিতরে নিয়ে আসতে, কিংবা উপরে ছাদটাকে খুলে ফেলে ভিতরে রোদটাকে প্রবেশ করানো। এর সবটাই কিন্তু আমার কল্পনার চিত্র, বাস্তবে কিন্তু এর কোনোটাই সম্ভব না। আসসালামু আলাইকুম। অনেক দিন পরে বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, এজন্য বাসার প্রত্যেকটা বিছানার বেডশিটগুলোকে আমি চেঞ্জ করে ফেলেছি। আর বাসায় যত জিনিসপত্র ছিল সব কিছু আমি মুছে একদম ক্লিন করে নিয়েছি। এমনিতেই আমি একটা বিছানার চাদর তিন থেকে চার দিনের বেশি ইউজ করি না, তারপরে যদি আবার বৃষ্টি থাকে তাহলে তো কোনো কথাই নেই। বৃষ্টির পরে রোদ ওঠা মানেই হচ্ছে বিছানার বেডশিটগুলোকে চেঞ্জ করে ফেলা। এটা না করলে মনে হয় যেন মনের ভিতরে কোনো শান্তিই আসে না। আর বাসার যদি প্রত্যেকটা বিছানার চাদর চেঞ্জ করে এভাবে সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখা যায়, মনে হয় যেন বাসার অর্ধেকটা কাজ শেষ হয়ে গিয়েছে। সারাটা দিন কিন্তু ফুরফুরে কাজ করা যায়। টানা কয়েকদিন বৃষ্টির পরে যখন রোদ উঠেছে তখন এই সেলফটাতে সাদা সাদা পাউডারের মতো দেখা যাচ্ছে। এর আগে কিন্তু এটা চোখে পড়েনি, আজ রোদ ওঠার পরেই মনে হচ্ছে এই সাদা পাউডারটাকে দেখা যাচ্ছে। এটা মনে হয় এই রোদের কারণেই বের হয়ে এসেছে। পুরো সেলফটাকে আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি এবং এখানে যে ফুলের টবগুলো ছিল সেগুলো সুন্দর করে এক এক করে সেট করে নিয়েছি। বৃষ্টির পরে এভাবে রোদ আসলে তখন কিন্তু প্রত্যেকটা জিনিস এভাবে ময়লা মনে হয়, আর প্রত্যেকটা জিনিস আমার এভাবেই ধুয়ে মুছে সব ক্লিন করে নিতে হয়। বাসার প্রত্যেকটা জায়গাতে দেখতে পাচ্ছি ময়লাতে একদম জমে গিয়েছে। বাসার যতগুলো ইনডোর প্লান্ট ছিল সবগুলো বেসিংয়ের মধ্যে নিয়ে একদম গোসল করিয়ে ফেলেছি, যাতে কোনো ধরনের কোনো ধুলা ময়লা বাজে গন্ধ কিছুই না থাকে। একটা মানুষের শান্তির জায়গা কিন্তু তার বাসাতেই। এই বাসাটা যদি সুন্দরভাবে গোছানো পরিপাটি থাকে তাহলে মনে হয় যেন স্বর্গের সুখ এই বাসাতেই নেমে আসে। একদিনে কিন্তু এই বাসাটা এভাবে গুছাতে পারিনি, একটু একটু করে অনেক সময় নিয়ে বাসাটাকে গুছিয়েছি। তারপরেও কিন্তু গোছানোর শেষ নেই, আরও অনেক কিছু বাকি আছে। চেষ্টা করব ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি রুমটাকে আরও সুন্দর করে গুছিয়ে পরিপাটি করতে। প্রতিদিনের মতো আজও বলবো, যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বাসার প্রত্যেকটা রুম সাজিয়ে গুছিয়ে ফ্রেশ করে নিয়েছি, একদম ক্লিন করে ফেলেছি প্রত্যেকটা ফার্নিচার। এখন কিন্তু পুরো বাসাটা রোদের মতোই চকচক করছে। আমার যতটুকু আছে তা নিয়েই আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আমার যা কিছু আছে এই নিয়েই আমি অনেক সুখী। আল্লাহ যতটুকু দিয়েছে তা নিয়েই আমি সবসময় সুখী থাকি, আর সেটুকুই আমি সবসময় সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে পছন্দ করি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।